মিন্ট কালার পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে। হোয়াইট কালার মধ্যে প্রত্যেকটারই বর্ডারে কাজ করা থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি গাউনের বড় একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে একদমই পাইকারি রেঞ্জে তোমাদের ওয়েস্টার্ন স্টাইলের স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটা দেখো, এটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছে, মানে বিশাল ঘেরের মধ্যে থাকবে।
ঠিক আছে,
আর তিনটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি করা থাকছে, যার কারণে একদম বাউন্সি আকারে ঘেরটা তোমরা পাবে। আর নেকের পশনে পুরোটাই স্মোকি করা থাকবে। আর এটা তোমরা এভাবেও পরতে পারবে বা চাইলে কিন্তু ডপ শোল্ডার হিসেবেও পরতে পারবে। হাতায় স্মোকি করা থাকছে, কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। প্রিন্টটা জাস্ট দেখো, এত সুন্দর এই প্রিন্টটা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই থাকবে।
সামনে পেছনে সেম থাকবে আর কি, সেম থাকবে। আর বডিটা মূলত যে কোনো সাইজ পড়তে পারবে, এটা আপনার 50 48 বডি পড়তে পারবে।
যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে, মানে 30 থেকে শুরু করে 48 পর্যন্ত পরতে পারবে।
হ্যাঁ, মানে জিরো বডি থেকে 48 পড়তে পারবে। হ্যাঁ, লং থাকবে 54, পারফেক্ট 54 থাকবে, 54।
লং থাকবে কত থেকে কত? লং থাকবে 54। কালারগুলো দেখিয়ে দেবো, সুন্দর সুন্দর কালার চলে আসছে। একা থাকছে মিন্ট কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালার,
এই কালারটা মাশাআল্লাহ দারুণ, একদম বড় ফুলের যারা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা, 50 টাকা মাত্র। হ্যাঁ,
এত সুন্দর এই কালেকশনটা, মানে যখন ইন রিয়েলে দেখবে আরো বেশি ভালো লাগবে, ভিডিও থেকে ইন রিয়েলে আরো দারুণ দেখতে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি
ভাইদের শপটা মূলত হোলসেলের।
জি,
নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে শুরু করে 48 পর্যন্ত, লং থাকবে 54।
48 পর্যন্ত পড়তে পারবে। হ্যাঁ জি,
আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে, চাইলে বার্থডে গাউন হিসাবেও নিয়ে নিতে পারো।
সবাই পড়তে পারবে। হ্যাঁ,
অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একা থাকছে ash type colour. Next one দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও তোমরা একটু লাইট অ্যাশ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। জি,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার। খুব সুন্দর কিন্তু প্রিন্টটা, কুচি ফুলের প্রিন্ট যারা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিও। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, বাট এটার উপরে এত সুন্দর করে গ্লিটারে কাজ করা থাকবে। ফুল বডিতে কিন্তু গ্লিটারের কাজ করা থাকছে, যেটা আলাদা কিন্তু একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকবে সেম মাত্র 850 টাকা করে।
মাত্র 850 টাকা। হ্যাঁ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বলা বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এর চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।